উপস্থিত ছিল হানিফ স্যারে আর হচ্ছে মামুন স্যার।
মামুন স্যার।
তা আমরা এই এক্সস্ট ফ্যান বরাবর কোনো কিছু না রাখার চেষ্টা করব। এটা মোটামুটি ভালোই হয়েছিল। আর হচ্ছে ফায়ার অ্যালার্মটা মিসিং হয়েছে, এটা হইতে পারে ইলেকট্রিক জিনিস। তো আমাদের পাগলা ঘন্টা আছে কিন্তু প্রত্যেকটা ঘর গেটে গেটে, এই ঘন্টাগুলো আমরা বাজাবো জোরে। আর ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল আর আমার ফায়ার টিমরে অনেক ধন্যবাদ। এই টিনের সময়, টিনে ওঠার সময় একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যারাই আমরা উঠি টিনে, যে টিন কিন্তু অনেক সময় জং ধরে খাওয়া টাওয়া থাকে, নষ্ট থাকে। এই কিছুদিন আগে কিন্তু সিম গ্রুপে একটা দুর্ঘটনা ঘটে গেছে, টিনের উপর থেকে পড়ে গেছে গা ভাঙ্গে। এই জিনিসটা আমরা সবসময় খেয়াল রাখবো। আমাদের ওইখানে যে সাদা টিন আছে, এইগুলোর উপর যেন আমরা পাড়া না দিই, সতর্কতার সহিত আস্তে আস্তে কাজ করবো। আর হচ্ছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের কারণে এই আগুনটা হয়তো লাগে, আপনারা এটা সঠিকভাবে চেক করবেন সুন্দর মতো, যেন এই ধরনের দুর্ঘটনা না ঘটে। আর এক্সস্ট ফ্যানের নিচে আমরা কোনো ধার্য বস্তু রাখবো না। আর আমরা চলাচলের জন্য সবসময় এই রাস্তাগুলো বাধামুক্ত রাখবো সবসময়। আর যার যে স্যান্ডেল পায়ে আছে ওইভাবে আমরা দ্রুত চলে আসবো, আরো দ্রুত। স্যারে যে কথা বলছে, আরো দ্রুত হেলে দুলে আসা যাবে না। আর আমরা এটা অ্যালাউন্স করে এই ফায়ার ড্রিলটা করি, যদি অ্যালাউন্স ছাড়া কখনো ফায়ার অ্যালার্ম বাজে, আমরা দ্রুত আসার চেষ্টা করবো। এই যে অগ্নি দুর্ঘটনা ঘটে, যে হতাহতের যে মৃত্যুর ঘটনা ঘটে, যে অ্যাক্সিডেন্টগুলো, এগুলো আমাদের অবহেলার কারণে। এই অবহেলা আমরা কখনো করব না, অবহেলা করব না। এই অসচেতনতা আর অসতর্কতার কারণেই এই দুর্ঘটনাগুলো ঘটে। যে ওই যে এই যে সেজান জুসে যে অগ্নি দুর্ঘটনা ঘটছে, যে মারা গেছে, একটা রুমে পাইছে সব লোক। কালকে যে ফায়ার ট্রেনিং করাইতে আসছে, উনি বাস্তব ওইখানে উদ্ধার কাজ পরিচালনা করছে, বলছে যে একটা লোকে, ওই যে এসি রুম ছিল, সবাই ওইটার ভিতরে ঢুকছে, কেউ বাইরে নাই। অতএব আমরা এই সমস্ত, এই যে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা এই ধরনের কোনো অবহেলা করবো না, দ্রুত সবাই বেরোয় আসুন। ঠিক আছে? সবাইরে ধন্যবাদ। আর যারা আগুন কখনো নিভান নাই, ফায়ার এক্সটিংগুইশার কিছু লোক থাকবেন, আর বাদ বাকি সবাই শৃঙ্খলাভাবে আবার সুন্দর মতো কর্মস্থলে চলে যাবেন যার যার। ধন্যবাদ সবাইকে।